বাচ্চাদের আজব বাইক, বাচ্চা যত জোরে ফেলে দেখ আছাড় দেখ ভাঙতে পারবে না। অরিজিনাল কালার দেখেন, পুরো R15 এর মতো। বাচ্চা এখানে বসে চালাবে, জাস্ট এখানে পায়ে চাপ দিলে গাড়ি চলবে। আর বাচ্চা ছোট 1 বছর থেকে 6-7 বছরের বাচ্চা ইজি চালাতে পারবে। পিছনে আবার ডাবল চাকা আছে, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় আপনি চালাতে পারবেন। এখানে আবার লাইটিং হবে, মিউজিক আছে। বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙতে পারবে না দেখেন। আর এটা কিন্তু পুরো ফ্রেমটা কিন্তু লোহার ফ্রেম, অনেক হেভি একটা কোয়ালিটি, মিনিমাম 50 কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল লোকের 4800 টাকা, আমরা এখন ডিসকাউন্টে নিচ্ছি মাত্র 3600 টাকা। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আসবে 400 টাকা। ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি খরচ আসবে 400 টাকা। ওই 400 টাকা আগে অ্যাডভান্স করবেন, মাল হাতে বুঝে পেয়ে তারপর মালের দাম দিবেন মাত্র 3600 টাকা। দেখেন কালারটা একটু দেখেন ভাই, কত চমৎকার। আর চাকাগুলা দেখেন কত স্মুথলি ঘুরে, একদম মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় আপনার চালাতে পারবেন। খুবই চমৎকার একটা বাইক। আপনার যদি অন্য কালার নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন। আমরা আরো দুইটা কালার হয়, ইয়েলো হয়, ব্লু হয়, দুইটা কালারই আমরা দেখাতে পারবো। আর এটা কিন্তু আপনার একদম ঘরে বসে অর্ডার করবেন, মাত্র 400 টাকা অ্যাডভান্স করলে গাড়ি চলে যাবে আপনার বাসায়। তারপরে মাল হাতে বুঝে পেয়ে তারপরে দিবেন মাত্র 3600 টাকা। বাচ্চাদের চমৎকার বাইক, যেটা অল্প টাকায় বাচ্চাদেরকে খুশি করার মতো, এর চেয়ে তার বেস্ট অপশন হতে পারে না। বাচ্চা যত জোরে আস্তে আস্তে করে ভাঙতে পারবে না, সবচেয়ে মজবুত বাইক, মাত্র 3600 টাকা।